আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি তোমাদের ভালোবাসা আর দোয়াতে। তা তোমরা কেমন আছো জানাবে আর আমার কমেন্ট বক্সে। তা আজকের কিছু টুকিটাকি কথা নিয়ে বলবো। আজকের কোনো মানে কি পরিবেশের ভিডিও না, আমাদের এখানে ছোট্ট গ্রাম, আমাদের ছোট্ট গ্রামটা তুলে ধরি তোমাদের কাছে, আর তোমাদের আমার গ্রামটা ভালো লাগে। তা আজকে এটা তুললাম না, তুলে ধরলাম না, হয়তো আগামীকাল কি হয়, কিন্তু অনেক দিন ভিডিও দিইনি তো, তাই এটা ভাবছি একটা ভিডিওই দিই, তাই দিতে এসেছি। তা কিছু কিছু মানুষ আছে যারা মনে করে অল্প অনেক কিছু জানি, মানে সব কিছুই জানি। তা তাদেরকে আমি উদ্দেশ্য করে বলছি, কেউ গায়ে পাতবেন না, কারণ কাউকে উদ্দেশ্য করে বলছি না, যারা বেশি জানে তাদেরকে বলছি, যারা অল্প শিক্ষায় ভয়ঙ্কর। যে মনে করে আমি পটল আলু ঝিঙে সব বিক্রি করব, মানে মুদিখানা বাজার থেকে সবজি বাজার সব বিক্রি করব, সেই মানুষকে বলছি। তা সেই মানুষটা মনে করে আমি সব বিক্রি করতে সব পারবো, তা তাকে বলছি অল্প শিক্ষাই ভয়ঙ্কর। একটু কিছু জানলো কি জানলো নি, সে মনে করে আমি অনেক শিক্ষিত, হাই ফাই শিক্ষিত। তা বাবা ঠিক আছে, তুমি শিক্ষিত হও, তোমাকে আশীর্বাদ করি তুমি আরও বড় হও। তা আমরা এই এ হয়ে থাকি সামান্য এলোখেলো। তা আমি এলোখেলো মানুষ নয়, আমি হলাম ইন্ডিয়া ভারতের মুখ্যমন্ত্রী, আবার ভুলেই যাচ্ছি, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, হয়তো অনেকেই চেনেন ওই মানুষটাকে। তা আমি সেই মানুষ, আমিও জানি কিছু। আরও একটা পরিচয় আছে, আরও একটা পরিচয় হলো আমি একজন ইউটিউবারের আপা আর তিনজন ইউটিউবারের মা, সাকিবুল, বাদশা আর ঋতু। যাই পারে হোক, আর বেশি বকলাম না আমি। তা কিছু সিরিয়াসলি কথা বলতে এলাম, বললাম। তা আমি খুব অল্প সময় আমি তোমাদের কাছে যে ভালোবাসাটা পেয়েছি তার জন্য সবাইকে ধন্যবাদ দেব না, কারণ তোমাদের আমি ভাই বোন ভাবি, ভাই বোনকে কখনো ধন্যবাদ দেয় না। আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক ভালোবাসা আমাকে এইভাবে সাপোর্ট করিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার প্রিয় মানুষদের অনেক ভালোবাসা। তা বাকিটা পথ তোমাদের হাত ধরেই এগোতে চাই, এইভাবে তোমরা আমার পাশে থেকো এবং আমাকে যেভাবে সাপোর্ট করছো এইভাবে সাপোর্ট করো। তা ভিডিওটায় একটা লাইক দিও, আর কারোর কিছু বলার থাকলে কমেন্ট করে দেবে, কমেন্ট করবে, কারণ এই ইউটিউব চ্যানেলটা হলো আমার একদম নিজস্ব, যেখানে আমার নিজস্ব মতামত আমি জানাতে পারবো। এখানটায় কারোর কোনো অধিকার নেই এবং কারোর কোনো বক্তব্য থাকতে পারে না, হয়তো কমেন্ট করতে পারবে। এখানটায় এই যে ইউটিউব চ্যানেলটা আছে, এখানটায় আমার ভালো মন্দ সব কিছু বলার অধিকার আমার 1% আছে। আমি এখানে ভালো মন্দ সব কিছুর বক্তৃতা দিই। তা তোমাদেরও যদি কোনো বক্তৃতা থাকে, তোমরাও একটা আইডি খুলে নিও, টুক করে খুলে নিয়ে তোমাদেরও বক্তৃতা আইডি হিসেবে, মানে তোমার আইডি ইউটিউব চ্যানেল হিসেবে দিয়ে দিও, হয়তো ভাইরাল হয়ে যেতে পারো। এমনি মুখে বলার কোনো দরকার নেই। তা ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পরিবারের জন্য দোয়া করো যেন আমার পরিবার ভালো থাকে, আমার ভাই বোন এবং আমার ভাইরা, ভাইঝিরা, আমার পুরো পরিবাররাই সবাই ভালো থাক, আমার ছেলে মেয়ে যে যেথায় আছে সবাই ভালো থাক, তোমাদেরও যে যেথায় আছে সবার জন্য দোয়া করব। হয়তো গরিবের দোয়া কারুর নাও লাগতে পারে, কারণ আল্লাহ পাক গরিবদের সঙ্গে কম থাকে, সেটা জেনে গেছি এবং বুঝেও গেছি। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর অন্য কোনো সময় আসবো। আর কেমন ভিডিও দেখতে পছন্দ করো কমেন্ট বক্সে জানাবে। তা টাটা, আল্লাহ হাফেজ।